বোনের বাবার বাসা নওগাঁ, আর নওগাঁর মধ্যেই যেহেতু ঘুঘুডাঙ্গা নিয়ামতপুর, তো সেখানে ঐতিহ্যবাহী তাল গাছের শাড়ি দেখবো না সেটা কি হয়? তো একটা ভ্যান অটো রিজার্ভ করে আমরা সবাই মিলে রওনা দিয়েছি ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। আর রাস্তাগুলো এত বেশি ভালো লাগতেছিল, আর মাটির বাড়ি দেখতেও খুবই চমৎকার লাগতেছিল। আর দেখেন রাস্তার মাঝখান দিয়ে কতগুলো গরু যাচ্ছে, আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল। কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি, তবে কিন্তু এতটা কম সময় লাগেনি, প্রায় তিন ঘন্টা প্লাস লেগেছে এখানে আসতে। রাস্তাগুলো একটু আঁকা বাঁকা টাইপসের, তবে রাস্তা ভালো। আর আসার পরেই খুবই ভালো লেগেছে। আসলে চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, সারি সারি তাল গাছ আর দুপাশে অনেক অনেক ধান ক্ষেত। তো আমরা ভাবতেছিলাম যে মানে প্রথমের দিকে না নেমে একদম শেষ প্রান্ত পর্যন্ত ভ্যান নিয়ে যাই, এতটা হাঁটা সম্ভব না, আর প্রচুর রোদও ছিল, মানে অনেকটা দূরের এরিয়াতে গিয়েছিলাম, তো তাড়াতাড়ি বাসাতে ফিরতে হবে, তাও আমাদের সন্ধ্যা লেগেছিল বাসায় ফিরতে ফিরতে। তো এই জন্য একটু আগে আগে রওনা দিয়েছিলাম তিনটার মধ্যে। আর আমরা যখন পৌঁছাই তখন অনেক রৌদ্র ছিল। তো শেষ প্রান্তে এসে ভ্যানটা দাঁড়ায়, তারপরে আমরা সবাই মিলে নেমে যাই। আর আমি এখন আপনাদের welcome জানাচ্ছি ঘুঘুডাঙ্গা থেকে। দেখেন কতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। আর এখানে কিন্তু ছবি উঠাতে, ভিডিও করতে খুবই ভালো লাগতেছে। আসলে ক্যামেরা ধরলেই চারিদিকে এত সুন্দর লাগতেছে, কি বলবো আপনাদের। খালি চোখে দেখার থেকে ক্যামেরা দিয়ে দেখলে জায়গাটা জানি অন্যরকম ভালো লাগতেছে। আমার কাছে মনে হচ্ছিল জায়গাটা বেশ আধ্যাত্মিক। এখানে ছবি উঠলেও অনেক সুন্দর লাগতেছে ক্যামেরায়, আবার ভিডিও করলেও খুবই সুন্দর দেখাচ্ছে। একদম প্রাকৃতিকভাবেই যেন ভিডিও বা ছবি তোলার জন্যই জায়গাটা সৃষ্টি হয়েছে এমনটা। তো চলুন আমি হেঁটে হেঁটে আপনাদের একটু দেখাই সারি সারি তাল গাছ, আর চারপাশে কিন্তু অনেক অনেক বড় পরিসরের ধান ক্ষেত। আর এখন আমি ভাবতেছি আপনাদের সামনের দিকে নিয়ে যাব। আসলে ভিতরের দিক থেকে আমরা একদম লাস্টের দিকে চলে এসেছি, মানে শেষ থেকে আমরা শুরু করতেছি এমনটা। শেষটা প্রথমে দেখে নিয়েছি আর তারপরে ভাবতেছি যে সামনের দিকে আগাবো। তো এই রোদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে অনেক বেশি পিপাসা লেগে গিয়েছিল, তিন বোতল পানি নিয়ে আসার পরেও পানি শেষ। তো এখন ভাবলাম যাই দেখি ভেতরে কিছু ঠান্ডা জিনিস পাওয়া যায় কিনা। তো এসে দেখি বিশাল বড় একটা পদ্ম দিঘি, আর তার চারপাশ দিয়ে অনেক অনেক দোকানপাট আর প্রচুর পরিমাণের মানুষের ভিড়। ঈদের পর পর এই জন্যই হয়তো বা এতটা ভিড়। আর এই পদ্ম পুকুরটা দেখতে বেশ ভালো লাগতেছিল, এর পানিগুলো কিন্তু একদম নীল রঙের ছিল, আর চারিপাশ দিয়ে দোকান ছিল। তো আমরা এসে এসেই কিন্তু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেয়ে ফেলেছি সবাই মিলে। আর তারপরে ভাবতেছি যে পদ্ম পুকুরে একটু নেমেই দেখি, সবাই যখন এত হুড়োহুড়ি করে নামতেছে দেখি এখানে কি আজব কিছু দেখা যায় কিনা। তো যাই হোক, আমি দেখতেছি এখানে সবাই ছবি তুলতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। তো আমিও একটু ফাঁক ফুঁক দিয়ে নেমে গেলাম। তো আমার কাছে বেশ ভালো লাগতেছিল পানির দিকে তাকাতে। আর তাকাতে তাকাতে আমি একটা অদ্ভুত জিনিস দেখি, সেটা হচ্ছে পুকুরের এই সিঁড়িতে কিন্তু টাকি মাছ ঘুরে বেড়াচ্ছে, মাশাল্লাহ। আর এই মাছটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমি কিন্তু এটার ভিডিও নিয়ে নিয়েছি আর আপনাদের একটু দেখায় দিচ্ছি। দেখেন পদ্ম পুকুরটা কত সুন্দর, একটা পদ্ম ফুটে নাই, তবে কিনা অনেকগুলো কলি হয়েছে। আমার কাছেও কিন্তু পদ্ম ফুল দেখতে অনেক বেশি ভালো লাগে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নওগাঁ থেকে কে কে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন।